শিশু দিবস উপলক্ষে বৃহস্পতিবার গোঘাট এক নম্বর ব্লক ও রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বাজুয়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে নানান অনুষ্ঠানের আয়োজন করা হলো। এই উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বাজুয়া গ্রাম পরিক্রমা করে। পরে বিদ্যালয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। এখানে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক, পঞ্চায়েত সমিতির জনস্বার্থ কর্মাধ্যক্ষ প্রদীপ রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামকৃষ্ণ ভট্টাচার্য সহ ছাত্রছাত্রী ও অভিভাবকরা।
পঞ্চাশ সাত করে একটা আছে, সাত করে আঠেরো, আটচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ। না না, অত না, অত নয়।
দেখুন, আজকে চোদ্দই নভেম্বর সারা বাংলা সহ ভারতবর্ষের আজকে শিশু দিবস হিসাবে পালন করা হয়। তার ব্যতিক্রম হয়নি গোঘাট এক নম্বর ব্লকের অধীন সাতটা গ্রাম পঞ্চায়েত। আজকে আমরা এখন রঘুবাটি অঞ্চলের তত্ত্বাবধানে আমরা এসে উপস্থিত হয়েছি বাজুয়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে আমরা একটি র্যালি সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা, তারপর আমাদের পঞ্চায়েতগত প্রোগ্রাম রয়েছে যে ফ্রি কোচিং সেন্টার আমরা আজকেই উদ্বোধন করব রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অফিসে। সেখানে আমাদের অঙ্কন প্রতিযোগিতা হবে এবং ক্যারাটে প্রতিযোগিতা, এই ধরনের প্রতিযোগিতাগুলো আমরা পঞ্চায়েতগতভাবে ফ্রি সারা বছর আমরা এটাকে চালাবার সিদ্ধান্ত আমরা নিয়েছি। এই রঘুবাটি অঞ্চল যেমন প্রোগ্রাম করছে, ঠিক একই প্রোগ্রাম আমার ব্লকের অধীনস্থ সাতটা গ্রাম পঞ্চায়েতেও ঠিক একইভাবে হচ্ছে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত আজকে উদ্যোগ নিয়েছে এবং প্রত্যেকটা স্কুল আমাদের আজকে উদ্যোগ নিয়েছে যে সাতটা গ্রাম পঞ্চায়েতের যতগুলো কেন্দ্র আমরা গড়ে তুলেছি, কোনোটাই ক্যারাটে ফ্রি কোচিং সেন্টার, কোনোটাই আমাদের ফ্রি কোচিং সেন্টার, বিভিন্ন পঠন পাঠনের ওপর অঙ্কন প্রতিযোগিতা রয়েছে, এই ধরনের প্রতিযোগিতামূলক ব্যবস্থাগুলো আমরা ফ্রি করব, এই ব্যবস্থা আমরা কিন্তু নিয়েছি।
পঞ্চায়েতের উদ্যোগে আমার বিদ্যালয় অর্থাৎ বাজুয়া জুনিয়র বেসিক স্কুলের পরিচালনায় আজকে শিশু দিবস যে অনুষ্ঠান, এটা র্যালির মাধ্যমে শুরু হয়েছে, সারাক্ষণই চলবে পঞ্চায়েতের ব্যবস্থাপনায় এবং আমাদের বাজুয়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে পরিচালনায় এটা চলবে সারাক্ষণই। র্যালি র্যালি দিয়ে শুরু হয়েছে, র্যালি থেকে ফিরে গিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান আবৃত্তি এবং তার সঙ্গে বসে আঁকো প্রতিযোগিতা, এই সব কিছু নিয়ে এবং মধ্যাহ্ন ভোজনে একটু তিথি ভোজনের ব্যবস্থা করা হয়েছে পঞ্চায়েতের তরফ থেকে, সেখানে একটু মুরগি মাংসের ব্যবস্থা করা হয়েছে।
এই যে যে কঠিন পরিস্থিতির মধ্যে আমরা চলেছি, আগামী দিনে শিশুদের জন্য আপনাদের কি বার্তা থাকবে?
অবশ্যই প্রচণ্ড কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েই চলেছি, কারণ একদিকে বেসরকারি বিদ্যালয়ের চোখ রাঙানি, অন্যদিকে আমাদের লড়াই। কাজেই এই লড়াইটাকে টিকিয়ে রাখতে গেলে আমাদের ঐতিক ঐকান্তিকতার সাথে সাথে সরকার এবং প্রশাসনকেও সমানভাবে আমাদের সঙ্গে এগিয়ে আসতে হবে, যাতে করে আমরা সরকারি বিদ্যালয়গুলোতে উন্নয়ন ঘটাতে পারি। যেমন আমি আমার বিদ্যালয়, আমাদের গোঘাট এক নম্বর ব্লক এলাকার একশো চুরানব্বই জন স্টুডেন্ট দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে, এটা ব্লক এলাকার সর্বোচ্চ ছাত্র সংখ্যার প্রাথমিক বিদ্যালয়। কাজেই আমি এই চেষ্টাটা সবাই মিলে, আমাদের এলাকাবাসী এবং আমার শিক্ষক শিক্ষিকা, আমার কমিটির সদস্য, আমার অভিভাবক অভিভাবিকা, আমার ছাত্রছাত্রী সবাই মিলে চেষ্টা করে যেভাবে স্কুলটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছি, এর সঙ্গে যদি প্রশাসনিক সাপোর্ট একটু মেলে, আমি চেষ্টা করব যে আমার পাশাপাশি যে সমস্ত স্কুলগুলো আছে বেসরকারি স্কুল, সেগুলো অচিরেই বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি এই সাপোর্টটা আমরা না পাই, তাহলে কিন্তু আস্তে আস্তে আমরাও সেই জায়গাটাতে পৌঁছে যেতে বাধ্য হব।
এই যে পঞ্চায়েতের উদ্যোগে, এই উদ্যোগকে কি বলবেন?
এই উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানাই, অত্যন্ত প্রশংসনীয়। প্রত্যেক বছর প্রত্যেক স্কুলেই জিপি এলাকায় ঘুরিয়ে ঘুরিয়ে করা উচিত। আমাদের আমাদের জিপি এলাকায় চব্বিশটি প্রাথমিক বিদ্যালয় আছে, প্রত্যেক বছর পঞ্চায়েতের তরফ থেকে এটা ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেক বিদ্যালয়ে করা উচিত। তাহলে প্রশাসনিক উদ্যোগে অনেকটা উৎসাহ পাবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা।
আপনার নাম দাদা?
আমার নাম রামকৃষ্ণ ভট্টাচার্য, বাজুয়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
সকলেই জানেন আজ চোদ্দোই নভেম্বর শিশু দিবস। অন্যদিকে আমাদের ভারতের প্রথম স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। সেই দিন সেই দিনটিকেই শিশু দিবস হিসাবে সর্বত্র পালিত হচ্ছে। সেরকম আমার গোঘাট এক নম্বর ব্লকের অধীনে রঘুবাটি অঞ্চলের অন্তর্গত বাজুয়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে সেরকম অনুষ্ঠান পালন হচ্ছে। সারাদিন বিভিন্ন কর্মসূচি আছেন, ও তার মধ্যে প্রারম্ভিক পর্ব আমাদের এই র্যালির মাধ্যমে শুরু হলো। আমাদের লক্ষ্য আমাদের পঞ্চায়েত যাতে শিশু বান্ধব হয় সেই চেষ্টাই করছি আমরা। আর ইতিমধ্যেই আমাদের এই এই র্যালিতে অংশগ্রহণ করেছে আমাদের গোঘাট এক নম্বর ব্লকের সভাপতি সম্মানীয় বিজয় রায় মহাশয়। তো আমরা এর প্রাথমিক পরেই আমরা আমার পঞ্চায়েতে আমার অঞ্চলের যতগুলো দুস্থ বা যে সমস্ত ছাত্ররা অর্থের অভাবে এখনও কিছু পিছিয়ে আছে তাদেরকে উৎসাহ যোগাতে আমরা বিনামূল্যে অঙ্কন প্রশিক্ষণ শিবির সেটা সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যেক বছর এটা চালিয়ে যাব। সেরকমই আজকে আমরা প্রারম্ভিক পর্বটা আমরা এই র্যালির মাধ্যমে শুরু করছি।
শিশু দিবসে কি এটাই আপনাদের কাছে, শিশুদের কাছে উপহার, তাদেরকে ফ্রি অঙ্কন?
একদম একদমই তাই। আমরা আমাদের রঘুবাটি গ্রাম পঞ্চায়েত যে শিশু বান্ধব পঞ্চায়েত, সেই বার্তা তুলে ধরতেই আমরা এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করেছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতা বই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।